Lokkhi Jhapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো ঝাঁপি দীপকে বলেন, এটা কি করলে তুমি? সবকিছু জানার পরেও তুমি ওদের পাশে গিয়ে দাঁড়ালেই, আমার পাশে দাঁড়ালে না। দীপ বলেন, আমি যা করেছি বেশ করেছি ঝাঁপি, কেন ওদের পাশে দাঁড়াবো না আমি? ওরা তোর থেকে অনেক বেশি কাছের ঝাঁপি, আর সত্যি সত্যি তো ওরা খাবারে বিষ মিশায়নি, তুই মাঝখান থেকে বিষ মিশিয়েছে বলে পুলিশ ডেকে এনেছিস। ঝাঁপি বলেন, বিষ মিশাইনি তাহলে কি মিশিয়েছিল? দীপ বলেন, ওই জোলাপ মেশানো মাংস খেলে কিছু মানুষের পেট খারাপ হতো, যদিও সেটা অন্যায়, আমি সেটা হতে দেইনি, আটকে দিয়েছি ঝাঁপি। ওদের সঙ্গে যা বোঝাপড়া করার আমি বুঝে নেব, তুই মাঝখান থেকে পুলিশ ডাকতে গেলি কেন? ওরা যেখানে বিষ মিশায়নি সেখানে আমি কেন ওদের নাম পুলিশের কাছে বলবো? ঝাঁপি বলেন, বা বিষ মিশায়নি বলে সাত গুণ মাফ, কিছু লোকের পেট খারাপ হতো আর তাতে আমার আর ভালো পিসির মুখ পুড়ত, সেটাও ক্ষমা করে দেওয়ার মতো অপরাধ, তাই তো? সেটা যখন নয় তাহলে সবকিছু বোঝার পরেও তুমি ওদের পাশে গিয়ে দাঁড়িয়ে পড়লেই, ওদের সঙ্গে মিশে মিশে তুমিও অধপথে গেছো, একদিন তোমার এই বদের সঙ্গ দূর করব। দীপ বলেন, তুই কে রে আমার সঙ্গ ঠিক করার? একদম বউ বউ হাব ভাব দেখাবি না ঝাঁপি, আমার সঙ্গ ভালো না খারাপ সেটা আমি বুঝে নেব। ঝাঁপি বলেন, একদিন এই সঙ্গের জন্য ভুগবে তুমি, আর সেদিন আমার কাছেই আসতে হবে সাহায্য চাওয়ার জন্য। আমিও অপেক্ষা করব সেই দিনটার জন্য, ছেড়ে দেব না। ঝাঁপি রনিতকে বলেন, একসাথে বসে শার্ট করছিলে আমাদের সর্বনাশ করার। রনিত বলেন, এই তুই বাড়ি বয়ে এসব বলতে এসেছিস? ঝাঁপি বলেন, কি ভেবেছিলে আমাদের রান্না করা মাংসে বিষ মিশিয়ে আমাদের ক্যাটারিংয়ের বদনাম করবি? তোর সাহস হয় কি করে রে যে আমাদের ক্যাটারিংয়ের ব্যবসায় কাট্টিবাজি করার? ওরে তোর মা আছে এই ব্যবসায়, তোর মা। তোর এত হিংসা যে নিজের মায়ের ক্ষতি করতে আটকালি না নিজেকে, এত নিচ তুই। নিজের মুখ দেখো কি করে আয়নায়, কুসন্তান একটা। আবার আমাকে ভালোবাসার দাবি করেছিলে তুমি, যে নিজের মাকেই ভালোবাসে না সে আবার ভালোবাসার বড়াই করে কোন মুখে? তুমি তো কারণ নও গো, তোমার দিকে তাকাতে আমার ঘৃণা হয়। আর শোনো, তোমাদের প্ল্যান না মাঠে মারা গেছে, ওই বিষ মেশানো মাংস কারোর পাতে পড়েনি, অনেক ছাড় দিয়েছি তোমাদের, আর না। আজ যে নোংরামি তোমরা করেছো তার শাস্তি তোমাদের পেতেই হবে। ইনকা রনিতকে বলেন, দীপ বড্ড সোজা পথে ব্যবসা করতে চাইছে রনিত, কিন্তু নিজেদের এক্সপ্লেন করলেও শুভ্রা ক্যাটারারকে আমরা আটকাতে পারবো না। ওদের আটকাতে আমাদের ওদের বদনাম করতে হবেই, এমন ব্যবস্থা করতে হবেই যাতে ঝাঁপের মুখ পড়ে আর ওদের ওই ব্যবসা সারা জীবনে আর কখনো মাথা তুলে না দাঁড়াতে পারে। রনিত বলেন, তুমি একদম ঠিক বলেছ ইনকা, ঝাঁপি আমাদের ক্লায়েন্টে ভাঙিয়ে নিয়ে গেছে, সেটা দীপ মানতে পারলেও আমি কিছুতেই মানতে পারছি না, ঝাঁপিকে তো শিক্ষা দিতেই হবেই। ইনকা বলেন, কিন্তু রনিত, এই ব্যবসার সঙ্গে তো তোমার মাও জড়িত, আর সেই জন্যই তো বারবার আমি আটকাচ্ছি। রনিত বলেন, ইনকা, আমি চাই না মা ব্যবসাটা করুক।